স্পেশাল দিনকে আরও স্পেশাল করে গড়ে তোলার জন্য এরকম একটি কেক হলেই তো যথেষ্ট। আর তা যদি আমরা বাসায় বানিয়ে নিতে পারি কেমন হয়? অবশ্যই ভালো হয়। তাহলে আমরা সেটাই শিখে নেই কিভাবে বাসায় বানিয়ে নিতে হয় এরকম একটি কেক। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Ferdousi. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের সাথে আজকে এই কেকের এ টু জেড শেয়ার করব। তো দেখে নেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তার জন্য আমাদের লাগতেছে এখানে ময়দা হাফ কাপ পরিমাণ। তো ময়দাটা এভাবে সমান করে নিতে হবে। এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আজকে আমি এক পাউন্ডের একটি কেক তৈরি করব দু ডিম দিয়ে, তাই সাথে নিয়ে নিব কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণ। কর্নফ্লাওয়ারটাও আমি সমান করে নিব। তারপর আমাদের লাগবে হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে দেবো এখানে এক চা চামচ পরিমাণ। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা অপশনাল, আপনারা দিলেও হবে না দিলেও হবে। আমি লবণটা সবসময় দিই, খুবই মজা লাগে, আপনারাও দিয়ে নিতে পারেন। আর আপনারা চাইলে এখানে তেলও দিতে পারেন। আমি কিন্তু আজকে এই কেকে কোনো তেল ব্যবহার করব না। আচ্ছা, শুকনো উপকরণ কিন্তু আমাদের এ চারটাই লাগতেছে। তো এই চারটা শুকনো উপকরণ খুব ভালোভাবে আমরা চেলে নিব। আমি কিন্তু অফ ক্যামেরাতে আরও চেলে নিয়েছিলাম দুবার, আমি টোটাল তিনবার আজকের এই শুকনো উপকরণটি চেলে নিয়েছি। শুকনো উপকরণ যত ভালো করে চেলে নেওয়া হবে আমাদের কেকের
বেটার ততটাই স্মুথ হবে, তাই আমাদেরকে অবশ্যই ভালোভাবে তিনবার চেলে নিতে হবে।
তো নিয়ে নিতে হবে রুম টেম্পারেচারে দুটি ডিম। তো ডিম দুটোর কুসুম আলাদা করে নিচ্ছি আমি। কুসুম আমি পরে অ্যাড করব। আমি সাদা অংশ আগে বিট করে নিব খুব ভালোভাবে। খুব ভালো করে আমি বিটার দিয়ে একটু বিট করে নিলাম। যখন আমাদের এরকম একটু ফেনা ফেনা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো চিনি। আজকে আমি এখানে ব্যবহার করতেছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি দুইবারে বিট করে নিব। তো একবারে বিট করে নিলাম, বাকি চিনিটুকু এখন আবার দিয়ে দিব। দিয়ে আমি বাকি বিটটুক করে নিব এখানে। তো একটু ভালো করে এখানে বিট করে নিব। যখন আমাদের ডিমের ফর্মটা এরকম হবে, থিকনেসটা এরকম চলে আসবে, এ পর্যায়ে আমরা এখানে ডিমের কুসুম দিয়ে দিব। আর দিয়ে দিব ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণ।
দিয়ে এটাকে আমরা আরেকটু বিট বিট করে নেব। এখানে আমরা অল্প বিট করব, বেশি বিট করা যাবে না। ওভার বিট করলে কিন্তু কেকটা চুপসে যাবে, ওভার বিট করা যাবে না। আর যারা তেল ব্যবহার করবেন তারা এই পর্যায়ে তেল দিয়ে একটু বিট করে নেবেন। এই যে আমাদের হয়ে গেছে ডিমের ফোম, আমরা কিন্তু তেল ব্যবহার করিনি। এখন আমরা যে শুকনো উপকরণ চেলে রেখেছিলাম সেগুলো এখানে দুবারে মিলিয়ে নিব ভালোভাবে। এটা খুবই আলতো হাতে করতে হবে। আমার ভিডিওটি বড় হয়ে যাচ্ছিল তাই আমি একটু দ্রুত করে দিয়েছি ভিডিও, কিন্তু আমি খুব স্লোলি করেছি। আর মেথডটা দেখেন, একদিকেই কিন্তু ঘুরিয়ে মিক্স করে নিতে হবে আলতো হাতে একটু সময় নিয়ে। এটা যদি আপনারা যেভাবে মন চায় সেভাবে মিলিয়ে নেন তাহলে কিন্তু আমাদের যে ফর্মটা তৈরি করেছি ফর্মটা নষ্ট হয়ে যাবে আর কেকটা চুপসে যাবে। তাই এই প্রসেসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমাদের স্পঞ্জ কেক তৈরি করার জন্য। ফর্মটা কিছুতেই নষ্ট করে যাওয়া যাবে না। আবার শুকনো উপকরণ দুইবারে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, একদিকেই প্রতিবার ঘোরাতে হবে স্পেচুলারটি। তো ভালোভাবে এই যে দেখুন, আমি দেখে নিতেছিলাম যে শুকনো উপকরণ আর আছে কিনা, ভালোভাবে কিন্তু আমি বেটারটা তৈরি করে নিলাম। এখন আমরা মোল্ডে নিচে তেল ব্রাশ করে একটু বেকিং পেপার দিয়ে নেবেন আপনারা, দিয়ে বেটারটা ঢেলে দিবেন। চেষ্টা করবেন বেটারটা উপর থেকে ঢালার জন্য, তাহলে কিন্তু বাবলস ক্রিয়েট হয় না বেশি। ব্যাটারটা আমাদের দুই হাত দিয়ে মোলটা ধরে একটু ট্যাপ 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 করে নিতে হবে ভালোভাবে, তাহলে বাবলস থাকলে সেটা মিশে যাবে। তাছাড়াও আপনারা একটা টুথপিক নিয়ে এভাবে করে নিতে পারেন, বাবলসগুলো মুছে যাবে। আমি একশো আশি ডিগ্রি প্রিহিট ওভেনে বিশ মিনিটের জন্য বেক করেছিলাম। বিশ মিনিটেই আমার কেকটি হয়ে গিয়েছিল। এখানে চল্লিশ মিনিট দিয়েছিলাম, কিন্তু আমার লেগেছিল বিশ মিনিট। আপনারা যদি আমার মতো এই সেম ওভেনে করে থাকেন তাহলে আপনাদের বিশ মিনিটে হয়ে যাবে। আমার ওভেনটি হচ্ছে শার্প ব্র্যান্ডের convection and grill microwave oven. তো এই যে বিশ মিনিট পর আমি কেকটা বের করে চেক করে নিচ্ছি। তো আমার আমি একটা টুথপিক মাঝ বরাবর ঢুকিয়ে দেখলাম, তো আমার টুথপিকটা ক্লিন এসেছে, মানে আমার কেকটা হয়ে গিয়েছে। তারপরে কেকটা আমার ঠান্ডা হওয়ার পরে আমি এই যে নিয়ে নিলাম। এখন আমার একটু গরম আছে কেকটা, আমি গরম অবস্থায় ডিমোল্ড করে নিয়েছিলাম।
স্লাইস করার সময় খুবই সাবধানতার সাথে স্লাইস করতে হবে। স্লাইসে যদি একটু এদিক সেদিক হয় তাহলে কিন্তু কেকটা ব্যাকা হয়ে যাবে, ডিজাইন করার সময় ডিজাইনটা সুন্দর হবে না, তাই খুবই সাবধানতার সাথে স্লাইস করে নিতে হবে। আর কেকটা কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারতেছেন, একদম পারফেক্ট হয়েছে, সফটও হয়েছে। আমার মতো আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই পর্যন্ত যারাই আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি লাইকটি দিতে ভুলে যেয়ে থাকেন প্লিজ লাইকটি দিয়ে দিবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাকে জানাতে পারেন, পরবর্তী ভিডিও আপনারা কিসের উপরে চাচ্ছেন সেটা আমাকে জানাতে পারেন। তো আজকে যে আমি হুইপ ক্রিমটি ব্যবহার করব সেটা যদি রেসিপি চাই তাহলে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো আমি খুব ভালোভাবেই তিনটা স্লাইস করে নিয়েছি আমার কেকটি। আমি কিন্তু আজকে এই কেকটি আট ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি। এখন আমরা নিয়ে নিলাম একটি বোর্ডে এই যে হুইপক্রিম লাগিয়ে নিব, তারপরে দিয়ে দেবো এখানে আমরা একটা স্লাইস। আমার যে উপরে যে সব কেকের উপরে যে স্লাইসটা ছিল সেটাই আমরা নিচে দিয়ে দিব, যেহেতু সেটাতে আমাদের হচ্ছে সমান হয় না উপরে স্লাইসটা, আর নিচের স্লাইসটা খুবই সমান স্মুথ হয়, সেটা হচ্ছে আমরা সবার উপরে দিব, তাহলে কেকের ফিনিশিংটা খুব স্মুথ আসে। তো আমরা একটা স্লাইস দেওয়ার পরে সেখানে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে দিয়েছি। এখন আরেকটা স্লাইস দিয়েও সুগার সিরাপ দিয়ে আমরা ক্রিম দিয়ে দিচ্ছি। তারপর এখন আমরা আমাদের সবার লাস্ট স্লাইসটা দিয়ে দিলাম, দিয়ে আমরা ক্রিম দিয়ে এটা পুরো কেকটা আমরা ক্রিম দিয়ে কভার করে নিব খুব ভালোভাবে। আর আপনারা যারা একবারে কভার করতে পারেন না তারা হচ্ছে অল্প ক্রিম দিয়ে পুরোটা কভার করে একটু ফ্রিজে রেখে দেবেন। তারপর সেট হয়ে গেলে পরে বাকি ক্রিম দিয়ে আবার কভার করে নেবেন। অনেকে কভার করতে গেলে কেকের গুঁড়োটা উঠে যায়, তো আমি কিন্তু ডাইরেক্ট করে নিয়েছি, এভাবে কেউ করবেন না, নাহলে কেকের গুঁড়োটা উঠে গেলে খুবই খারাপ লাগে দেখতে। তো আমি খুব ভালোভাবে ফিনিশিং আনার পরে আমি এখানে আজকে চকলেট গানাশ ব্যবহার করব, তার জন্য আমি গানাশটা তৈরি করে নেব। তো চকলেট গানাশ তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্লুবেরির ডার্ক চকলেট। আমি আজকে চকলেট ব্যবহার করব হচ্ছে হাফ কাপ পরিমাণ।
তো আপনারা যখনই চকলেটটা ব্যবহার করবেন আপনাদের অবশ্যই চকলেটটা রুম টেম্পারেচারে থাকতে হবে। এখানে হাফ কাপ পরিমাণ আমি ডার্ক চকলেট নিয়ে নিচ্ছি, আর আমি তার সাথে নিয়ে নিব চকলেটের অর্ধেক পরিমাণ হুইপক্রিম। তো দুটোটা আমি দুটোটা আমি মিক্স করে মাইক্রো ওভেনে তিরিশ সেকেন্ডের জন্য একটু মেল্ট করে নিয়েছি। তারপর আমি খুব ভালোভাবে মিলিয়ে নিব। তারপর এই যে গানাশটি কিন্তু আমি মাইক্রো ওভেনে মেল্ট করে ভালোভাবে মিলিয়ে এখানে কেকের উপরেই দিয়ে দিলাম। আমাদের কেকটা থাকবে হচ্ছে ফ্রিজিং করা, মানে ফ্রেশে আমরা রেখে দিব টোয়েন্টি মিনিটের জন্য আমাদের ক্রিমটা সেট হওয়ার জন্য। তারপরে আমরা গানাশটা দিয়ে দিব। গানাশটা থাকবে হালকা গরম, সাথে সাথে মিলিয়ে নিব। আর এখানে আমরা ক্রিমটা নিয়ে নিচ্ছি নজেলে। আমরা এখানে আজকে টু ডি নজেল ব্যবহার করতেছি। পাইপিং ব্যাগটি এভাবে মগে দিয়ে তারপর আপনার এইভাবে ক্রিম ভরে নেবেন, তাহলে খুব ইজিলি ক্রিম ভরে নিতে পারবেন পাইপিং ব্যাগে। তারপরে এখানে আমরা টু ডি নজেল দিয়ে একটি গোলাপ ফুলের মতো দিয়ে দিতেছি। তো খুবই সিম্পলের মধ্যে আজকে কাজটি করেছি। টু ডি নজেল দিয়ে আমি নিচেও একটু ডেকোরেশন করে দিলাম কেকে। আরেকটা পাইপিং ব্যাগে আমি ক্রিম ভরে এখানে লিখে নিয়েছিলাম ফার্স্ট জব কংগ্রেচুলেশন আবির। তো আবির হচ্ছে আমার ভাইয়ার নাম, ভাইয়া হচ্ছে জব হয়েছে, তার জন্য আমি এই কেকটি বানিয়েছিলাম। তো কেকটি কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর ক্রিমের রেসিপি পেতে হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে ক্রিমের A to Z recipe share করব। ভালো লাগলে লাইক। আল্লাহ হাফেজ।